আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর অধ্যায় চার এর অনুশীলনীর ছয় নংয়ের মধ্যে বলা হয়েছে পঞ্চাশ হাজার টাকা সাত বছরের মুনাফা আসলে এক লক্ষ বিশ হাজার টাকা হলে মুনাফার হার কত? আমরা জানি যেহেতু এখানে মুনাফা আসল এবং আসল দেয়া আছে, সেখান থেকে আমরা মুনাফা বের করতে পারবো কিভাবে, সেটা হচ্ছে যে মুনাফা আসল সমান আমরা কি জানি, মুনাফা যোগ আসল, মুনাফা যোগ আসল। তো যেহেতু আমাদের মুনাফা আসল দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার টাকা, মুনাফা বের করতে হবে, আর আসল দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো এটা এদিকে যোগ আছে, আমি যদি এই পাশে আনি তাহলে কি হবে, এক লক্ষ বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা বাদ দিতে হবে, তাহলে আমরা মুনাফা পাবো। তাহলে বাদ দিলে কত দাঁড়ায়, এক লক্ষ বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার বাদ দিলে মুনাফা পাচ্ছি হচ্ছে আমরা সত্তর হাজার টাকা। তো এখন আমাদের মুনাফা পেয়ে গেলাম, এন এর মান দেয়া আছে, আই এর মান পেয়ে গেলাম, পি এর মান দেয়া আছে, আর এর মান বের করতে বলছে। তো যেগুলো দেয়া আছে সেগুলো আমরা একটু পাশে দিয়ে লিখে দিই। এখানে আয়ের মান আমরা পাইলাম কত, এটা হচ্ছে আয়ের মান, যেটা হচ্ছে সত্তর হাজার টাকা, পি এর মান হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এন এর মান হচ্ছে সাত বছর। তাহলে এখন সরল মুনাফা সমান পি আর এন, এখানে আর এর মান বের করতে হবে। তো আর সমান আমরা কি লিখতে পারি, I by P N. তো মানগুলো বসাই, আয়ের মান সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, পি এর মান হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এন এর মান হচ্ছে সাত। তো আমাদের লক্ষ্য রাখতে হবে আর এর মান মুনাফার হারটা শতকরা বের হয়, তার জন্য আমাদেরকে অবশ্যই এখানে একশো, যদি একশো গুণ করি তাহলে কত হয়, উপরে হবে সত্তর হাজারের সাথে আরও দুইটা শূন্য বৃদ্ধি পাবে, এখানে আছে যে চারটা শূন্য, এখানে দুইটা, টোটাল ছয়টা শূন্য হবে। আর নিচে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি আমরা এটা দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো, তাহলে আমরা পাবো বিশ পার্সেন্ট। সাত নংয়ের মধ্যে বলা হয়েছে কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয় সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, তাহলে মূলধন কত? তো লক্ষ্য করি এখানে আমাদেরকে বলছে দুই জায়গার মধ্যেই কিন্তু মুনাফার হার একই থাকবে, যে কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হবে সেই মুনাফা হারে, এখানে মুনাফার হারটা একই থাকবে। আর আমাদেরকে বের করতে বলছে শেষে মূলধন। তো এখানে কিন্তু আমাদের মুনাফার হারটা দেওয়া নাই, তো প্রথমত আমাদেরকে সেটা বের করে নিতে হবে। আর মুনাফার হার বের করতে গেলে আমরা যে সূত্র জানি পূর্বের মধ্যে যে I P N এর মান দরকার, কিন্তু আমাদের কিন্তু এখানে কোনো মূলধনের মান দেয়া নাই, মুনাফার মান দেয়া নাই, শুধুমাত্র সময় দেয়া আছে। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা ধরে নিতে পারি, ধরি মূলধন সমান পি। তো মূলধন যদি আমরা পি ধরে নিই তাহলে বলছে এখানে এটা মুনাফা আসলে দ্বিগুণ হবে। মুনাফা আসলে দ্বিগুণ হলে তাহলে মুনাফা আসল কত দাঁড়ায়, মুনাফা আসল তাহলে দ্বিগুণ হলে টু পি, টু পি। আচ্ছা, এখন আমরা তো এখান থেকে আমরা মুনাফা বের করতে পারি। মুনাফা আসল থেকে মূলধন অর্থাৎ আসলটা বাদ দিলে আমরা মুনাফাটা পেয়ে যাব। মুনাফা আসল মুনাফা আসল সমান আমরা জানি মুনাফা যোগ মুনাফা যোগ আসল, ঠিক আছে। তাহলে আমাদের মুনাফা আসল টু পি পাইলাম সমান, আর মুনাফা বের করতে হবে, আসল হচ্ছে পি, তাহলে এটা এদিকে প্লাস আছে, এদিকে গেলে কী হবে মাইনাস, তার মানে মুনাফার মান কত দাঁড়ায়, মুনাফা সমান two P minus P is equal to P. আমরা মুনাফা পাইলাম পি, মূলধন পি, তো আমরা এখান থেকে মুনাফার হারের সূত্রটা লিখতে পারি। আমরা জানি আর সমান I by P N, P N. তো লক্ষ্য করি এখানে মুনাফা হচ্ছে, মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করে, তার মানে আয়ের মান আমরা কি পাইলাম পি। তো এখানে আমরা কি লিখতে পারি P divided by P, R N এর মান এখানে বলা হয়েছে কত, পাঁচ বছর। তো এখানে আমরা টু ফাইভ লিখতে পারি। তাহলে পি পি চলে গেলে কি থাকে ওয়ান বাই ফাইভ। তাহলে এটার মান কত দাঁড়ায়? লক্ষ্য করে আরেকটা জিনিস যে আমরা মুনাফার হার বের করতে গেলে কিন্তু শতকরাতে বের করতে হয়, তো আমাদের এদিকে একশো অবশ্যই উপরে গুণ করতে হবে, একশো ডিভাইডেড বাই ফাইভ। তাহলে এখানে কত দাঁড়ায়, পাঁচ দ্বারা একশোকে ভাগ করলে পাঁচ বিশে একশো, টোয়েন্টি পার্সেন্ট। তো আমরা তো মুনাফার হার পেয়ে গেলাম। এখন আমাদের এই মুনাফার হারে আট বছরের মুনাফা আসলে এত টাকা হবে, তাহলে মূলধন কত হবে সেটা আমাদেরকে বের করতে বলছে। এখানে কিন্তু আমাদের এই মুনাফা আসল দেয়া আছে, মুনাফার হার আমরা পেয়ে গেলাম এটাই বিশ পার্সেন্ট, কিন্তু এখানে আমাদের মুনাফাটা দেওয়া নেই। যদি মুনাফাটা দেওয়া থাকতো সেক্ষেত্রে আমরা সময়, মুনাফা, মুনাফার হার দিয়ে মূলধন অর্থাৎ পি এর মানটা বের করতে পারতাম। তো প্রথমত আমাদের কাজ হবে যে এখান থেকে মুনাফাটা বের করা। পূর্বের মুনাফা পি এর মান, এটার মান কিন্তু একই হবে না, তো আমাদেরকে প্রথমত মুনাফা বের করে নিতে হবে। তো আমরা মুনাফা আসলে যে সূত্রটা জানি কিভাবে লিখতে পারি, A is equal to I plus P, A is equal to I plus P, অর্থাৎ এটাকে মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, মুনাফাকে আই দ্বারা আর আসলকে বা মূলধনকে পি দ্বারা। আয়ের মান যেহেতু আমরা জানি না, তো এক্ষেত্রে আমরা কি কি লিখতে পারি এখানের মধ্যে আই সমান আমরা সূত্র জানি কি পি আর এন, তো এখানে লিখতে পারি P R N plus P, এদিকে এ থাকতেছে, তারপরে এখান থেকে কিন্তু কি কমন যাচ্ছে, পি কমন যাচ্ছে, পি কমন গেলে কি লেখা যায়, পি কমন গেলে আর এন প্লাস ওয়ান। মানগুলো যদি বসাই, আচ্ছা প্রথমত যেহেতু এটা আমাদেরকে বের করতে হবে, আমরা P R N plus one is equal to A লিখতে পারি, এর মানটা আমাদেরকে দেওয়া আছে। তো এদিকে যাই, পিটাকে রেখে দিয়ে আমরা এই জিনিসটাকে এ পাশে পাঠিয়ে দেব। তাহলে এটা যেহেতু গুণ আকার আছে, এ পাশে আসলে কি হবে? ভাগ, তার মানে এ এর নিচে আমার এই জিনিসটা বসবে। সেখানে আমরা কি লিখতে পারি? A by R N plus one. তো আমরা এ এর মান অর্থাৎ মুনাফা আসল এখানে দেওয়া আছে কত? ছাব্বিশ হাজার টাকা, সেটা বসাই দিলাম। তো আর এর মানটা কত? টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, তার মানে আমরা যদি ভেঙে লিখি শূন্য দশমিক দুই পার্সেন্টেজটাকে ভাঙলে এন এর মান হচ্ছে কত? আট বছর ইন্টু এইট, ইংলিশে লিখলাম আর প্লাস ওয়ান। তো পি সমান কি লেখা যায়? ছাব্বিশ হাজারটা রেখে দিলাম, আগে এটা গুণ করে এক যোগ করে দেখি কত আসে। Two point six, two point six এটার সাথে এটা গুণ করে এবং এক যোগ করলে টু পয়েন্ট সিক্স আসতেছে, এবং ছাব্বিশ হাজারকে যদি আমরা এটা টু পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করি তাহলে আসবে কত? দশ হাজার টাকা। তাহলে আমরা এটা দ্বারা ভাগ করলে পি এর মান পাচ্ছি কত? দশ হাজার টাকা। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।